শুনছো নি মা, জানছো নি মা, জেল খানার সুখ, তোমার কথা মনে হলে প্রাণে লাগে দুঃখ। শুনছো নি মা, দেখছো নি মা, জেল খানার সুখ, তোমার কথা মনে হলে প্রাণে লাগে দুঃখ। জেলখানার ওই খাবার খেয়ে মন তো ভরে না, দিন রাত্রি আমার তো আর ভালোই লাগে না। মা গো মা, আমায় জামিন করাও না, তোমার ছেলে আর কোনো দিন নেশাই খাবে না। মা গো মা, আমায় জামিন করাও না, তোমার ছেলে আর কোনো দিন নেশায় ছোবে না। জেলার ঘুমাই সুপার ঘুমাই মশারি টাঙ্গাইয়া, আমরা ঘুমাই মাটির উপর কম্বল বিছাইয়া। জেলার ঘুমাই সুপার ঘুমাই মশারি টাঙ্গাইয়া, আমরা ঘুমাই মাটির উপর কম্বল বিছাইয়া।